You. Happy birthday dear Sabi.
Hello guys, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে চলে আসলাম নতুন একটা ভ্লগ নিয়ে। আজকে ভ্লগে তোমাদের সঙ্গে শেয়ার করবো আজকে সারা দিনটা। তো দেখতে পাচ্ছ আজকে এই রকম লোকে যাচ্ছি হচ্ছে স্কুলে। তো চলো স্কুলে গিয়ে কথা হচ্ছে। তো বন্ধুরা, স্কুলে গিয়ে জানতে পারলাম যে আমাদের একটা বান্ধবীর হচ্ছে আজকে বার্থডে। তাই আমরা আগে থেকে প্রস্তুত ছিলাম না, তাই ভাবলাম যে কিছু একটা করা যেতে পারে। সবাই মিলে একটু প্ল্যানিং করে একটুখানি ছোটো ছোটো কেক আনতে শুরু করে দিলাম। তো চলো দেখাচ্ছি তোমাদেরকে। এই যে দেখাচ্ছ কেকগুলো, একটু একটু দশ টাকা দামের কেক, আর এটা হচ্ছে একটু ছোট্ট কোয়ানা কেক নিয়ে এসেছি আমরা সবাই একটুখানি। আর এই যে হচ্ছে পায়েল, পায়েল হাই বলছে। আর এই হচ্ছে তানিয়া কেক সাজাচ্ছে, এই যে তানিয়া। আর এই যে সঙ্গীতা, সবাই রয়েছে এখানে। এই যে প্রীতিকণা, আর ওই যে বার্থডে গার্ল, এই যে একটু স্টাইল মারছে, এটা হচ্ছে বার্থডে গার্ল। তো বার্থডে গার্লকে এবার হচ্ছে আমরা কেক কাটাবো। আর কেকটা দেখো কিন্তু আমরা অল্প টাইমে কিন্তু বেশ সুন্দর করে গুছিয়ে করেছি। আর এটা কিন্তু একটা সারপ্রাইজ। আর ওই যে ওটার মধ্যে একটা গিফট রয়েছে, যাই হোক ছোটো বড়ো সবটাই হচ্ছে গিফট। আর এখানে তানিয়ার ব্যাগে একটা ভাই বেলুন ছিল, সেই বেলুনটাও ফোলানো হচ্ছে। আর এখন কিন্তু ভালোই চিল করা হচ্ছে। তো চলো কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে আমাদের এই খুনসুটি দুষ্টুমিগুলো। আর সবাই একসঙ্গে কাজ করছি তো সবাই বেশ আলাদা একটা বন্ডিং তৈরি হয়ে গেছে। যাই হোক, এবার বার্থডে গার্লকে বসিয়ে দিয়েছি একটা টেবিলের মধ্যে। তো এখন হচ্ছে ফটো সেশন চলছে। দেখো একটা বেলুন নিয়ে যে কতগুলো ছবি তুলেছে ভাই, তার বলার নাই, প্রচুর ছবি তোলা হয়ে গেছে। এবার মন্দিরাও চলে গেল পাশে ছবি তোলার জন্য, মানে এত এত ছবি তুলেছে, সেই ছবিগুলো দু একটা তোমাদেরকে আমি দেবো। তো চলো কন্টিনিউ ভ্লগটা দেখতে থাকো। তারপর এখানে আমরা সবাই একটু দাঁড়িয়ে পড়েছিলাম ছবি তোলার জন্য। তো এই যে দেখতে পাচ্ছ সবাই মুখটা দিয়েছে এখানে। আর এই যে বার্থডে গার্ল বসে রয়েছে। তো অবশ্যই বার্থডে গার্লের ফিলিংসটা আজকে
স্টার্ট. মন্দির side side.
নে, happy birthday to you.
Happy birthday to you, happy birthday dear Sabikun, happy birthday to you. এটা আমাকে দিবে, এই ক্লিপটা আমাকে দিবে।
আমি একটা রিদিম দিচ্ছিলাম, একটা রিদিম দিচ্ছিলাম।
এই আমি কিন্তু যাচ্ছে যেতে পারছি না, ক্যামেরাম্যান।
তো বন্ধুরা তারপর আমি চলে গেলাম এখানে, আর এখানে ওকে একটু খাওয়াতে গেলাম কেকটা। আর দেখো কেকটা কিন্তু খুব সুন্দর হয়েছিল, আর দশ টাকার কেকগুলো কিন্তু দারুণ হয়েছিল দেখতে। মানে সবাই কিন্তু এটা চাঁদা তুলে তুলে তারপরে কিন্তু এটা করা হয়েছে। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছ সবাই সবাইকে একটুখানি কেক খাওয়াচ্ছে। তারপরে হবে একটু ফটো সেশন। ভাই ফটো সেশন তো এখনও বাকিই রয়েছে, ফটো তোলা হবে যে কতগুলো ফটো তুলবে তার ঠিক নেই, আজকে গ্যালারি ভর্তি করে ফেলবে ফটো তুলে তুলে। তো চলো কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। দেখো এখানে খেতে খেতে ভাই এরকম পোজ খেয়ে দেয়, মুখটা হা হয়ে রয়েছে, আবার ছবি তুলতেও হবে, এরকম একটা পোজ দিচ্ছে। তো তারপরে সবাই ভাবছে একটুখানি নাচু নাচু করবে, ওই দেখো নাচু নাচু করার চেষ্টাও করছিল, ওই দেখো শুরু করে দিয়েছে নাচু নাচু। যাই হোক, এইরকম করে ওর বার্থডেটা সেলিব্রেশন করলাম আমরা। তোমাদের কেমন লাগলো আর তোমাদের কোন কোন বান্ধবী বন্ধুরা এরকম করে হুটহাট করে বুদ্ধি করে বার্থডে সেলিব্রেশন করে অবশ্যই একটুখানি জানিও। আশা করছি তোমাদেরও খুব ভালো লেগেছে। আর এখানে সবাই কিন্তু বার্থডেটা খুব সুন্দরভাবে সেলিব্রেশন করলো। আর এটার মধ্যে রয়েছে হচ্ছে একটা ক্যাডবেরি আর একটা পেন। তো আমরা সবাই মিলে এই ক্যাডবেরি আর পেনটা দেবো, ওই জন্য ক্যামেরাটা আমি আবার অন্যজনকে ধরিয়ে দিলাম। তো এখানে একসঙ্গে ছবি তোলা হচ্ছে, গিফট দেওয়া হচ্ছে, মানে সব কিছু একসঙ্গে হচ্ছে। তো ওই জন্য ভিডিওটা এরকম ক্লিপ ক্লিপ করে নেওয়া হয়েছে। মানে এতগুলো মানুষ আর দু একটু ছোট্টখানি একটা গিফট, যাই হোক গিফট ছোট হোক আর বড় হোক সেটা দেয়া দিয়ে কথা। তো চলো।
শুরু কর।
তাহলে এবার সেলিব্রেট করো। এই তাকাও ওইদিকে। না না, অনেকদিন আগে গেছে। অনেক দাঁড়িয়ে তুললি।
কেমন লাগলো ফিলিংস জানাও,
তোল।
বলো।
প্রথমত মানে আমি ভাবতে পারিনি এরকম কিছু হবে। তো যাই হোক, আমার ভীষণ ভালো লাগলো।
টাকা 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 দাঁড়া, ও ও রেডি হোক তখন একসাথে।
মানে হঠাৎ করে যদি এরকম কিছু হয়ে যায় তা এটা তো সত্যি ভালো লাগারই বিষয়। আমার খুবই ভালো লেগেছে।
ওকে,
আর সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
ঠিক আছে।
তো বন্ধুরা এই ছিল আজকের ছোট্ট ভ্লগ, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। আর কোন পার্টটা তোমাদের বেশি ভালো লেগেছে সেটাও কমেন্টস করে জানিও। আর একদম ছোট্ট ভ্লগ দিয়েছি, কারণ এর থেকে বেশি শ্যুট করার টাইম পাইনি। যাই হোক, দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। টাটা।